আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি, আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম, আমার চেম্বার ঐতিহ্যবাহী শেখঘাট সিলেট থেকে আপনাদের মাঝে সংযুক্ত হয়েছি। দর্শক শ্রোতা, শেখঘাট থেকে সংযুক্ত হয়ে প্রতিনিয়তই কিছু না কিছু চিকিৎসা বিজ্ঞানের আলোকে আলোচনা করে থাকি। আজকেও তার ব্যতিক্রম হবে না, গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনাদেরকে আলোচনা করে শোনাবো। জি দর্শক শ্রোতা, ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখলে অনেক কিছু জানতে পারবেন। আপনি জানলে আপনি আপনার বন্ধুবান্ধবের ভিতরে এটা আবার শেয়ার করে দিলে তারাও আবার কিছু জানতে পারবে। আর অবশ্য অবশ্যই চ্যানেলটা ওই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেল আপনি ওকে করে দিবেন, যার পরিপ্রেক্ষিতে আমারই একটা আপডেট ভিডিও অনায়াসে আপনি পেয়ে যাবেন। জি দর্শক শ্রোতা, আর দেরি নয়, আলোচনা করব হেমোডায়ালাইসিস ও ব্লাড ডায়ালাইসিস, এই দুটোর ভিতরে পার্থক্য কী, কখন হেমোডায়ালাইসিস করা হয়, কখন ব্লাড ডায়ালাইসিস করা হয়। এই ডায়ালাইসিসের উপরে আমি বিশেষজ্ঞ না, হ্যাঁ, কিন্তু আমি যতটুকু জানি অতটুকু আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। অনেকেরই ধারণা যে ওই হেমোডায়ালাইসিস, তারপর আসে ওই হাইড্রোডায়ালাইসিস, হাইড্রোডায়ালাইসিস কি, হেমোডায়ালাইসিস কি, এটা অনেকেরই এই সম্পর্কে ধারণা রাখেন না। হ্যাঁ, তো হাইড্রোডায়ালাইসিসের উপর একটু আলোচনা করি। এটা পেরিটোনিয়ামে করা হয় যখন ডাক্তার বলে যে আপনার ইজিএফআর 15-র নিচে চলে গেছে, সিরাম ক্রিয়েটিনাইন 9-এর উপরে চলে গেছে, ইউরিয়া 190 ইউনিটের উপরে চলে গেছে, তখনই আপনাকে সিগন্যাল দেয় আপনি একটা ভেইন এই এখানের আর কি ব্রাকিয়াল আর্টারির একটু উপরে আপনি একটা ভেইন এবং আর্টারি এটা অ্যাডজাস্ট করে একটা ক্যানুলা করে নেন। এই ক্যানুলার মাধ্যমেই আপনাকে পরবর্তীতে ডায়ালাইসিস করা হবে, বিশেষ করে হেমোডায়ালাইসিস। হেমোডায়ালাইসিসে ওই ক্যানুলার বিকল্প নাই, ক্যানুলার মাধ্যমেই করতে হবে। তো এটা ডাক্তাররা, একজন নেফ্রোলজিস্ট তখনই বলবে, একই কথা আমার ডাবল বলা হচ্ছে, তারপরেও আমি বলে দিচ্ছি, যখন আপনার ইজিএফআর 15-র নিচে চলে আসবে, সিরাম ক্রিয়েটিনাইন যখন 9-এর উপরে চলে যাবে, ইউরিয়া যখন 190-95 এর উপরে চলে যাবে, তখনই নেফ্রোলজিস্ট বলবে ডায়ালাইসিস করার জন্য। তো হাইড্রো ডায়ালাইসিস যেটা পানি দিয়ে করা হয়, আপনার পেরিটোনিয়ামের নিচে একটা নল বসিয়ে দেওয়া হবে।
অ্যাবডোমেনের পেরিটোনিয়ামের নিচে একটা নল বসিয়ে দেওয়া হবে, আর উপরে একটা জার থাকবে। ওই জার থেকে ওই পানিটা আপনার ইতে চলে যাবে, পেরিটোনিয়ামে চলে যাবে। পেরিটোনিয়ামে চলে গিয়ে পেরিটোনিয়ামটাকে ক্লিন করবে। এটা হাইড্রো ডায়ালাইসিস। এটা আপনি নিজেরটা নিজে বাসায় বসেও কিন্তু করতে পারবেন। কিন্তু যেটা ব্লাড ডায়ালাইসিস, যেটাকে আমরা হেমোডায়ালাইসিস বলি, এটা তো আর বাসায় বসে সম্ভব না। এটা ওই যে কোনো একটা ক্লিনিকে একজন নেফ্রোলজিস্টের তত্ত্বাবধানে এটা করতে হবে। আর এটা করার জন্য আপনাকে একটা ক্লিনিক, হসপিটাল, সেখানে ভর্তি হতে হবে। সেখানে এই হেমোডায়ালাইসিসটা করে থাকে। তো আমি আপনাদেরকে হেমোডায়ালাইসিস আর হাইড্রোডায়ালাইসিসের যে একটা পার্থক্য, এটা বোঝাতে সক্ষম হয়েছি। অর্থাৎ রক্ত দিয়ে যেটা ডায়ালাইসিস করা হয় এটাকে বলা হয় হেমোডায়ালাইসিস, আর পানি দিয়ে যেটা করা হয়, যেটা পানি দিয়ে করা হয় এটা হাইড্রো ডায়ালাইসিস। আশা করি আপনারা হেমোডায়ালাইসিস এবং হাইড্রোডায়ালাইসিস সম্পর্কে বুঝতে পেরেছেন। ধন্যবাদ।